বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যে চিড়িয়াখানাটি ঢাকার মিরপুরে অবস্থিত। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত করা হয়। চিড়িয়াখানাটির উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় উনিশশো চুয়াত্তর সালের তেইশে জুন। বছরে প্রায় তিরিশ লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন। দুই হাজার পনেরো সালের পাঁচই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট সাতত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন টাকা, যার মধ্যে পঁচিশ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়।